দিয়ে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। তো শুরুতে মুত্তাকিন বোরকার যেই পোর্শনটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এটার সাথে থাকা ডাবল পার্টের একটি জিলবাব, যেটা একদমই লং সাইজের হবে। এখানে দুইটা লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে। ব্যাক প্যানেলও সেম কোয়ান্টিটিতে আপনারা দুইটা লেয়ার পেয়ে যাবেন। কতটা লং আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা এবং ঘেরেও কিন্তু একদমই ফ্রি সাইজের হবে। এটা আপনার অলমোস্ট হাঁটু পর্যন্ত চলে আসবে। থুতনিতে চমৎকারভাবে এলাস্টিক করা থাকবে, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। কপালটাকে কভার করার জন্য চমৎকারভাবে একটি ক্যাপ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটা রেডি হিজাবটা, এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা এবং এটার সাথে থাকবে হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড, যেটা পরার পর দুইটা পাশ থেকে চমৎকারভাবে রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর আমরা কিন্তু দিচ্ছি হাফ বডি পর্যন্ত জিপার। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি হাফ বডি পর্যন্ত জিপার। অনেকে ছোট্ট একটি জিপার দিয়ে রাখে, বাট আমরা কিন্তু সেটা করছি না। অরিজিনাল প্রোডাক্ট শুরু থেকে প্রোভাইড করছি। বডি ফ্রি সাইজে বেল্ট থাকছে এবং স্লিপটা হচ্ছে স্ল্যাব বাটনে তৈরি করা, এখানে রাফেল করা থাকবে। আর fabrics quality original Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ চারটা করে অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। সাথে থাকা আরো দুইটা আনুষঙ্গিক পার্ট আমি আপনাদের দেখিয়ে দিব, যার মধ্যে থাকবে একটি নেকআপ সেট। এটা হচ্ছে নেকআপ সেটটা 3 পার্টের একটি নেকআপ সেট। এটার ফ্রন্ট সাইডে থাকবে একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলে থাকবে দুইটি লেয়ার। দুইটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে রেখেই কিন্তু আপনাদের চোখটাকে ঢেকে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকিন বোরকার 3 পার্টের একটি নেকআপ সেট। তার পাশাপাশি থাকবে একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপটা, একটি নোজ নেকআপ, 3 পার্টের একটি নেকআপ সেট, অলমোস্ট দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং ফ্রি সাইজের ডাবল পার্টের একটি জিলবাব। এই 4 পার্ট মিলিয়ে র ভার্সনের এই মুত্তাকিন বোরকাটা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে 4 পার্টের র ভার্সনের এই 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। এই প্রাইসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টটা। যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।